আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নবী আল্লাহ। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়, দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়, দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। কোন সাধনে পাবো দেখা, কান্দি বসে আমি একা। আশায় আশায় জীবন গেল, আশায় আশায় জীবন গেল, কি হবে আমার উপায়? দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়, দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। রহমতে আলম আপনি, সাইয়্যিদুল মুরসালিন আপনি, দুজাহানের বাদশাহ আপনি, দুজাহানের মালিক আপনি, পাক কুরআনে পাওয়া যায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়, দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। জাতি নূরের জ্যোতি দিয়া আল্লাহ বানাইলেন আপনার কায়া, তাই তো কায়ার নাই তো ছায়া, তাই তো কায়ার নাই তো ছায়া, কেউ দেখেনি এই ধরায়। ফেরেশতাকুল নিয়া আল্লাহ দরুদ পড়েন সর্বদাই। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আমার মুর্শিদ কেবলা আবুল বাশার বলে, বায়াত গ্রহণ না করিলে, আমার মুর্শিদ কেবলা আবুল বাশার বলে, বায়াত গ্রহণ না করিলে, ওরে ঠেকবে রে তুই শেষ বেলাতে, শেষে হবে বিষম দায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। অধম আমিন কেন্দে বেকুল, ও মুর্শিদ, না পাই যদি আপনার চরণ ধুল, আমায় কোথায় গেলে পাইব দেখা, আমি কোথায় গেলে পাইব দেখা, বলে দাও গো আমায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়। আপনার দেখা পাইবার আশে কান্দি বসে নিরালায়। দেখতে মনে চায় নবীজি গো, দেখতে মনে চায়।